আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা গাড়ি নিয়ে এসেছেন ভাই?
পাঁচ পাঁচটা নিয়ে এসেছিলাম ভাই, তিনটা বিক্রি হয়েছে, আল্লাহ পাকা দিয়েছে ভাই।
বিক্রি করছেন কয়টা? লাভবান হয়েছেন? হাটে এসে খুশি?
জি ভাই,
আচ্ছা, তো অ্যাপাচি আরটিআরটা এখন আছে, এটা সম্পর্কে বলেন, কত সালের মডেল?
জি জি। এটা বাইশের মডেল ভাই, মোটা রিমের গাড়ি, বাইশের মডেল, মোটা রিমের গাড়ি, one test, one test,
On test. আচ্ছা, তো দু হাজার বাইশ সালের মডেল হিসাবে তো আপনার অনেক ফ্রেশ লাগতেছে।
ফ্রেশ আছে গাড়িটা, ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম ফ্রেশ, একদম জেনুইন ভাই।
হুম, সব কি পার্টসপত্র জেনুইন? কত হাজার কিলো চলছে?
এটা তেরো হাজার কিলোমিটার ভাই, তেরো হাজার কিলোমিটার, এক হাতেরই গাড়ি, যে কোনো জেলায় নাম পরিবর্তন করে কাগজ করা সম্ভব।
তেরো হাজার কিলো চলছে। এক হাতের গাড়ি, যে কোনো জেলায় নাম। আচ্ছা, দেখেন ভাই, গাড়িটা খুব ফ্রেশ লাগতেছে, অনেক সুন্দর। ইঞ্জিন কেমন আছে?
ইঞ্জিন ভালো আছে ভাই, ফ্রেশ কন্ডিশনে আছে।
কত হলে বিক্রি করবেন?
এটা বাইশ হাজার টাকা ভাই, এক লাখ বাইশ।
এক লাখ বাইশ। দাম দর করার সুযোগ আছে
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
ভাইয়া? Discover one twenty five
One twenty five জি,
কত মডেল?
ওটা বাইশের মডেল, ফুল টাকার কাগজ করা।
দু হাজার বাইশ সালের মডেল, ফুল টাকার কাগজ।
জি,
কত কিলো চলছে?
এটা আপনার নয় হাজার কিলোমিটার চালানো।
নাম্বার প্লেট কোন জায়গার?
এটা কুষ্টিয়ার নাম্বার প্লেট।
কুষ্টিয়ার নাম্বার প্লেট। দাম দিচ্ছেন কত?
দাম এক লাখ চল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল ভাই।
এটা বিক্রি করে দিয়েছেন?
জি জি, এক লাখ চল্লিশ হাজার টাকা।
আর আর একটা ডিসকভার আছে ওয়ান টোয়েন্টি ফাইভ লাল কালারের,
জি, লাল কালার, এটা সতেরোর মডেল ভাই।
দু হাজার সতেরো সালের,
জি,
অনেক ফ্রেশ আছে গাড়িটা।
ফ্রেশ গাড়ি।
কোনো মায়ের খাওয়া আছে নাকি?
না ভাই, কোনো মার খাওয়া নাই, ফ্রেশ গাড়ি।
কত কিলো চলছে?
এটা আপনার চলেছে সতেরো হাজার কিলোমিটার চলা আছে।
আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত?
এটা এক লাখ ছয় হাজার টাকা।
এক লাখ ছ হাজার। দাম দর করার সুযোগ আছে
জি, দাম দর করার সুযোগ আছে,
ভাইয়ের। তিনটা মোটরসাইকেল ছিল, তার মধ্যে একটা বিক্রি হয়ে গেছে। টোটাল পাঁচটা আনছিল, তার মধ্যে ছয় তিনটা বিক্রি হয়েছে আর দুইটা আছে।
দুটা আছে।
তো যারা ভাইয়ের মোটরসাইকেল দেখে পছন্দ করবেন আমার ভিডিওর মাধ্যমে, তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই, আপনার অ্যাড্রেসটা বলেন।
আমার হাটবালিয়া বাজার, হাটবালিয়া বাজার সোনালী ব্যাংকের সামনে, সিনহা হোটেল।
জি, আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
আমার mobile number zero one seven five nine zero five eight three three two.
আচ্ছা, তাহলে এই নাম আমার এই ভিডিও দেখে কেউ যদি আসে স্পেশাল ডিসকাউন্ট দেবেন।
জি জি জি, স্পেশাল ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি কম টাকায় দিয়ে দেবো।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও আপডেট পেতে সঙ্গে থাকুন, চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।